SSC CGL 2025 তার প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেছে, তার কাট অফ কি এসছে, এক্সপেক্টেড কাট অফ যেটা এই চ্যানেলে ছিল তার সঙ্গে এই কাট অফের কতটা ডিফারেন্স গেছে, মেন্স কবে হবে, মার্কস আমরা কবে দেখতে পাবো, ফাইনাল অ্যান্সার কি কবে দেখতে পাবো, লেটেস্ট কি টিপস বা স্ট্র্যাটেজি থাকতে পারে, আর সিএইচএসএল যেটা হয়ে গেছে সেই সিএইচএসএল এর অ্যানালিসিস এবং মেন্সের জন্য কোনো গ্রুপ কবে আসতে পারে, এই পুরোটাই এই ভিডিওতে থাকবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে যেটা তোমরা দেখতে চাও, কাট অফ কত গেছে। কাট অফ মানে কি, প্রিলিমসে তুমি মিনিমাম কত নাম্বার পেলে। আচ্ছা, এটা কিন্তু নর্মালাইজড, তোমরা একটা র মার্কস পেয়েছো, সেই মার্কসের সঙ্গে কিছুটা ইনক্রিজ হবে বা কিছুটা ডিক্রিজ হবে। যেটা আমি তোমাদেরকে এই কাট অফ ভিডিওতে বলেছিলাম যে কিছুটা ইনক্রিজ কিছুটা ডিক্রিজ কিন্তু থাকবে। এবার এটার সঙ্গে আমাদের প্রেডিকশনের কাট অফটা আমরা একটু মেলাই। হ্যাঁ, ইউআরএ কাট অফ কত গেছে 136, কত প্রেডিক্ট করেছিলাম ইউআর 135, তাহলে 1.83-তে মিস করেছি। ওবিসি কাট অফ কত গেছে 130.36, প্রেডিকশন কত ছিল 130, তাহলে একদম 0.36-এ মিস করেছি। ইডব্লিউএস কত প্রেডিকশন ছিল দেখো 127, ইডব্লিউএস কত গেছে 127.41। তো এবার ওই একটা ডায়লগ ছিল না যে কভি কভি লাগতা হ্যায় আপনি ভগবান হ্যায়, তো ওরকম একটা ফিলিং আসছে এটা দেখার পরে যে এতটা ভালো কাট অফ পুরো প্রায় মিলিয়ে দিয়েছি। এসসি এসছে 114.97, আর এখানে এসসি কত ছিল 113, মানে 1.97। এসটিটা অনেকটা মিস গেছে। এসটি কাট অফ প্রেডিক্ট করা একটু কঠিন হয় সবসময় জানো, 106 গেছে, আমরা প্রেডিক্ট করেছিলাম 100। এখানে বলা ছিল এসসি এসটি 5 নাম্বার আর ওবিসিদের 3 নাম্বার অব্দি ডিফারেন্স থাকতে পারে। সেখানে তুমি দেখছো এখানে কিন্তু 3 নাম্বার কি 0.36 থেকে 2 এর মধ্যে সীমাবদ্ধ, 2 অব্দিও যায়নি। এসসিতে একমাত্র 6 বেশি চলে গেছে। আজকে 18 তারিখে রেজাল্টটা বেরিয়েছে ডিসেম্বর, আর আমাদের প্রেডিকশন কবে ছিল দেখো 18ই অক্টোবর ছিল। এবং বলে রাখি এইটা কিন্তু ইউটিউবে ফার্স্ট প্রেডিকশন এখান থেকেই ছিল, বাকি তখনও অন্য চ্যানেলের এই প্রেডিকশনগুলো আসেনি। ওকে, আচ্ছা, আর যারা রেলওয়েজের গাইডেন্স গ্রুপে জয়েন করতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিও। দেখো আমাদের টপ স্কোর দেখতে পাচ্ছ 99, 97, এগুলো সব র স্কোর। এরপরে আরও 5-6 নাম্বার করে ইনক্রিজ হয়েছে জানো তোমরা, মানে যারা যেটা এনটিপিসি সিবিটি টুর ফাইনাল মার্কস যেখানে বেরিয়ে গেছে, আর সিবিটি 1 ইউজি তারও কাট অফ, তারও কিন্তু র মার্কস হচ্ছে এটা, এগুলো টপ 3 দেওয়া হয়েছে। যারা যারা 2026-এর গাইডেন্স গ্রুপ শুরু হয়ে গেছে তারা সেখানে যারা যারা পড়তে চাও যে আমি 2026-এর রেলওয়েজের সমস্ত এক্সামের জন্য নিজের একদম বেস্ট দিয়ে পড়তে চাই, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে গাইডেন্স গ্রুপে জয়েন করে যেও। এই রবিবার বা খুব সম্ভবত সোমবারে গাইডেন্স গ্রুপে তোমাদের জয়েনিং করার কিন্তু লাস্ট ডেট রাখা হবে। আচ্ছা, এইবার এইখানে কিছু জিনিস আরো বলা হোক। দেখো এখানে কি দেখাচ্ছে, ইউআরএ কতজন ক্লিয়ার করেছে, ইউআরএ ক্লিয়ার করেছে যারা এগুলো জানো না ভালো করে জানো 20,000 জন। তার পাশে একটা স্টার, স্টার মানে কি শুধুমাত্র 20,000 জন ইউআরএ কিন্তু ক্লিয়ার করেনি, সেখানে আরো 3,500 জন এসসি, মানে হয়ে গেল 23,000, 885 এসটি মানে 24,000, 24,000 ওবিসি মানে 48,000, 10,000 ইডব্লিউএস মানে 58,000, প্রায় 59,000 জন কিন্তু ইউআরএ কোয়ালিফাই করেছে। সেই ইউআর এর মধ্যে শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদের কাছে আর কোনো রিজার্ভেশন নেই, তারা হচ্ছে 20,000। তাহলে তুমি ভাবো টোটাল 1,30,000 জন কিন্তু কোয়ালিফাই করেছে, তার মধ্যে ইউআর অনলি 20,000। তার মানে কি দাঁড়াচ্ছে, 1 লাখের 20 করলে হয় 20%, মানে 1 লাখের 20,000, মানে 20%ও কিন্তু যারা ইউআর তারা না। 130-এর মধ্যে তোমরা 20-তে আছো। বোঝাতে পারছি যে 130-এর মধ্যে তোমরা 20-তে আছো। তাহলে তুমি যদি পার্সেন্টেজের হিসাব করো তাহলে 2/13, তাহলে কত হচ্ছে 15%, ওরকমই হবে। 2/13 মানে তো 15%-এর কাছাকাছি থাকা উচিত। তো তোমরা তাহলে 15%-এর কাছাকাছি কিন্তু 100 জনের মধ্যে 15 জন ইউআর সিলেক্ট হয়, যারা শুধুমাত্র ইউআর থেকে পরীক্ষা দিতে যায়। এবার এসসি কতজন সিলেক্ট হয়েছে দেখো, এই 25,000 জন কিন্তু এসসিতে সিলেক্ট হয়েছে, এবং তারা মনে রাখবে তাদের উপরে কিন্তু এতজন এসসি আছে যারা অলরেডি 136 নিয়ে বসে আছে। মানে ভেবো না 114 পেয়ে গেছো মানে তোমার ওখানে তুমি লিড কম পাবে, এই নাম্বারটা তো এখন যোগ হয় না। মানে তুমি 114 পাচ্ছ কিন্তু এসসিতে আরো 3500 জন আছে যারা অলরেডি 136 পেয়ে বসে আছে, কিন্তু তাহলে তারা কিন্তু তোমাদের থেকে অনেক বেশি পড়াশোনা করছে। ওই জন্য আমি বলি সবসময় এই ক্যাটাগরিতে যারা থাকে তাদেরকে ইউআর কাট অফকে চেস করা উচিত, আর যারা ইউআরে থাকে তাদেরকে ইউআর কাট অফের থেকে আরো +10 চেস করা উচিত, তবেই তুমি সফলতা পাবে। ওকে, গোটা জিনিসটা বোঝানো গেল। এবার আরো কিছু কাট অফ হয়, তোমার নাম রেজাল্টে আছে কিনা কি করে দেখবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Score Booster AB, সেখানে পেয়ে যাবে। এই যে লিস্ট 3-তে আছে সমস্ত নাম, আরও একটা লিস্ট 1 হয়, লিস্ট 2 হয়, এটা কি সেটাও বলে দিচ্ছি। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা আমাদের গ্রুপ, এখানে গিয়ে এটা ডাউট গ্রুপ, এখানে গিয়ে তোমরা জয়েন করতে পারো, একে অপরের ডাউট হেল্প করতে সাহায্য করো। এবার হচ্ছে লিস্ট 1। লিস্ট 1 কিসের জন্য? লিস্ট 1 হচ্ছে এটা যারা, তাদেরকে কিন্তু 390 ছাড়া আরো একটা এক্সট্রা পেপার দিতে হয় 200-তে স্ট্যাটিস্টিক্সের, এটা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, স্ট্যাটিস্টিক্সের পেপার দিতে হয়। এখানে কাট অফ দেখো ইউআরএ কত গেছে 153, এখানেও এই স্টার মানে সেম। আচ্ছা হ্যাশ মানে কি, মানে এই ক্যাটাগরিতে কিছু একটা পিডব্লিউ ক্যান্ডিডেট গেছে বা ইএসএম ক্যান্ডিডেট গেছে, যে 1 ইএসএম ক্যাটাগরিও কিন্তু এর মধ্যে আছে, মানে ইএসএম এ থেকেও সে 153 পেয়েছে। ইএসএম এর থেকে 153 পাওয়া কিন্তু চারটিখানি কথা না, মাঝখানে 10-15 বছর 20 বছর তারা পড়াশোনার মধ্যে নেই, চাকরি করছে, তারপরে সে 153 পাচ্ছে, তার মানে সে জিনিয়াস বলতে হবে। তার কারণ ইএসএম এ কিন্তু 50% মার্কস পেলে চাকরি পাওয়া যায় এক্স সার্ভিস মানে। এটা গেল লিস্ট 1। আচ্ছা এবার দেখো যারা যারা আগামী বছরের জন্য রেলওয়ে বা এসএসসির জন্য ম্যাথ রিজনিং পড়তে চাও, ফাউন্ডেশন ব্যাচ আছে, অনেক কিছুই আছে, তো এই নাম্বারে তারা যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করে তোমরা ডিটেলস জেনে নিতে পারো। আচ্ছা নেক্সট আমরা চলে আসছি, এবার আরেকটা লিস্ট হয়, সেটা হচ্ছে জেএসও। আচ্ছা ওটা তো হয়ে গেছে। এবার স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2, এর জন্য কাট অফ কত গেছে? এর জন্য কাট অফ কিন্তু ইউআর গেছে 152। আরও একটা লিস্টটাকে প্রকাশিত হতো, সেই লিস্টটা হতো ডাবল এও। এটা 2000 সিজিএল 2022-এ প্রচুর ভ্যাকেন্সি নিয়ে রিক্রুট হয়ে গেছিল, দেখা গেল পোস্ট ফাঁকা আছে 500, রিক্রুট হয়ে গেছিল 1000, যার ফলে কি হয়েছিল 22-এর পর থেকে কিন্তু এই পোস্টটাকে আর সিজিএল এ দেওয়া হয় না। 23 সালে কোনো পোস্ট আসেনি, 23 সালে ভ্যাকেন্সি এসেছিল। 23-এ কি মজা হয়েছিল জানো, ভ্যাকেন্সি এসেছিল, পরীক্ষা হয়েছিল, মানে ইকোনমিক্সের পেপারটা হয়েছিল, তারপরে বলা হয়েছিল ভ্যাকেন্সি পুল আপ করে নিচ্ছি, পুল আউট করে নিয়েছি। তার মানে কি হলো, তার মানে হলো যারা পরীক্ষা দিতে গেছিলো তাদের পুরো ফলস হয়ে গেছিলো। ওকে, তো এটা আমার সঙ্গে হয়েছিল, আমার ক্লিয়ার ছিল। তো আমাকে অফিস ছুটি নিয়ে যেতে হতো, ওই জন্য আমি সেদিন কি করেছিলাম, আমি যাইনি পরীক্ষা দিতে। তো আর আমার অনেক মানে কলিগরা আছে যারা গেছিল পরীক্ষাটা দিতে অফিস ছুটি নিয়ে, তো তারপর কি হয়েছে, তাদের পরীক্ষাটাই হয়নি, মানে ভ্যাকেন্সি তো তুলে নিয়েছে না, মানে পেপারটার কোনো দামই নেই। আমার একটা আমি ছুটি বাজিয়ে ফেলেছিলাম, এটা সবাইকে বলেছিলাম যে আমি একটা ছুটি বাঁচিয়ে ফেলেছি না গিয়ে। আমার স্যারও আমাকে বলেছিলেন যে কেন দিলে না তুমি, দিয়ে আসতে পারতে। ওকে, 24 সালেও এর কোনো ভ্যাকেন্সি নেই, 25-এও এর কোনো ভ্যাকেন্সি নেই, তো আর কবে এটার ভ্যাকেন্সি আসবে এটা বলা কিন্তু খুবই মুশকিল। ওকে, 25-এও এর কোনো ভ্যাকেন্সি থাকবে না। আচ্ছা, এবার দেখো এইখানে তোমরা বই কি করতে পারো, এডিকুইটি প্যাটার্নে কিন্তু পিনাকেলই শুধুমাত্র বই বার করেছে, বাকিটা কেউ করেনি। যদিও এখানে বেশি কিছু নেই, স্টেনোর কোশ্চেনগুলো অ্যাড করা আছে, স্টেনোর কোশ্চেনগুলো অ্যাড করা আছে। এখানে রিজনিং আর জিকে দুটোরই আমি দিয়ে রাখবো, লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, দেখতে পারো। এই দুটো থেকে তোমাদের একটা হেল্পফুল বই হয়, সেটা হচ্ছে এই যে আর এস আগারওয়াল। আর এস আগারওয়াল না, তুমি যদি মোটা বইটা না নিতে চাও, শুধুমাত্র আর এস আগারওয়ালের একটা বই হয়, সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং। লজিক্যাল রিজনিং না কোনো বইই খুব ভালো করে দেওয়া নেই, আর এস আগারওয়াল ভালো করে দেওয়া আছে, এটা তোমরা নিয়ে একটু প্র্যাকটিস করে দেখতে পারো এক মাসের জন্য। এর লিঙ্ক ছবিটা এখানে নেই, তো আমি চেষ্টা করবো লিঙ্ক ডেসক্রিপশনে আমি অবশ্যই দিয়ে দেবো। ওকে, নেক্সট এবার কিছু থাকে যাদেরকে ডিবার করা হয়, মানে তারা পরীক্ষায় কিছু করেছে তাই জন্য তাদের উইথহেল্ড করা হয়, সরি ডিবার না। এবার এখানে তুমি একদম তুমি দেখতে পারবে, এটা প্রত্যেক বছর আমি দেখি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটটা কত ভালো, বা ইয়ারের ক্যান্ডিডেটটা খুব ভালো। ইয়ার কিন্তু শুরু হয় 44 দিয়ে, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটগুলো দেখবে 440, 441 এরম থাকে, কলকাতার কোড মনে হয় 440 বা 14 থাকে। একটাও তুমি সেগুলো দেখতে পারবে না, বেশিরভাগই অন্য স্টেটের হয়। কোন স্টেটের হয় তুমি এখান থেকে সার্চ করে করে দেখতে পারো, এক্সাম ওই সেন্টারে একটা কোড হয় সেখান থেকে। আচ্ছা, একইভাবে 5 ক্যান্ডিডেট যাদেরকে ডিবার করা হয়েছে, এইখানে একটা 441 কিন্তু আছে। ওকে, বাকি এগুলো দেখো, তো এখানে তুমি একদম মানে আমাদের লিস্টের খুব কমই পাবে। Have not process due to the debarment from SSC, মানে আগে এরা ডিবার হয়েছিল ওই জন্য এদেরকে প্রসেস করা হয়নি। ওকে, এবার মেন্সের ডেট কবে হচ্ছে? মেন্সের ডেট কিন্তু দেওয়া আছে third week of January. Third week of January আমাকে দেওয়া হচ্ছে মেন্সের ডেট। তাহলে জানুয়ারি থার্ড উইক কবে থেকে পড়ছে? এক মিনিট, যদি ক্যালেন্ডারটা দেখা হয়, জানুয়ারি থার্ড উইক মানে 12 তারিখ থেকে শুরু হচ্ছে। তো 12 তারিখ থেকে যদি শুরু হয় তাহলে আমাদের কাছে আর প্রায় 30 দিনের কমই কিন্তু আছে। এবার দেখো, আমাদের এসএসসি চেয়ারম্যান বলেছিলেন যে আমরা একদিনে মেন্স করাবো একটা শিফটে। আমার কাছে মনে হচ্ছে এটা ইম্পসিবল, একদিনে মেন্স করানো কোনোভাবেই সম্ভব না। 1,30,000 জনকে দুটো শিফট তো মিনিমাম হবেই, দুটো শিফট তো মিনিমাম হবেই, একদিনে করানো সম্ভব না। কারণ আমরা দেখলাম সিজিএল করালো এমন ক্যাপাসিটিতে একদিনে হয়তো 30K পরীক্ষা দিয়েছে, সেখানে এখানে পাশ করেছে 130K, মানে 4টে শিফট লাগা উচিত। তো সেখানে মিনিমাম দুটো শিফট তো হবেই হবে, এটা জেনে রাখো। একটা দিনে করানো পসিবল না, যদি করিয়ে ফেলে তাহলে কিন্তু ব্যাপারটা খুব ভয়ানক হয়ে যাবে। এমন এমন জায়গায় সেন্টার নেবে, একই তো এডিকুইটির যে সেন্টারগুলো আসছে সেগুলো সবাই জানে কেমন সেন্টার আসছে, তো এমন এমন জায়গায় সেন্টার নেবে মুশকিল হয়ে যাবে।
ওকে, আর কি আছে? ফাইনাল অ্যান্সার কি এর আশা করো না, যারা যারা পাশ করে গেছো কি মার্কস পেয়েছো দেখার কোনো দরকার নেই, এর পিছনে টাইম নষ্ট করো না। এমনও হয়েছে পরীক্ষার 7 দিন আগে রিলিজ হয়েছে, তো এই জবে আসবে আসবে, সেই নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। এবার যারা CHSL এর জন্য দেখছো, CHSL এর মেন্সের গ্রুপ কি আসবে? কোশ্চেন হচ্ছে ইয়েস, আসবে। কবে আসবে? এর কাট অফ অ্যানালিসিস এখনো আমি করতে পারিনি, অজস্র কাজকর্মে ব্যস্ত আছি বলে। যবে আমি কাট অফ অ্যানালিসিস করব তারপরেই আসবে মেন্সের গ্রুপ, কারণ যারা পাস করবে না তাদেরকে আমি ফালতু আশা দিয়ে মেন্সের জন্য পড়াশোনা করাবো না। CGL এর মেন্সের গ্রুপে আমি এখন অবধি জিজ্ঞাসা করেছি যে কারা কারা পাস করেছে, আমি এখন অবধি সবাইকে পেয়েছি পাস করেছে, খুব কম হয়তো মানে পাস করবে না। মানে আমার অ্যানালিসিসে যদি দেখা যায় যে 20%ও পাস করেনি, তাও সেটা গুড অ্যানালিসিস, তাই না? আমি এমনভাবে অ্যানালিসিস করবো যে 80% আমি যাদেরকে নিচ্ছি গ্রুপে তারা যেন পাস করে, 20% পাস না করলেও ঠিক আছে, তাদের লস কিছু হয় না পড়াশোনা করলে আলটিমেটলি। তো এটা কিন্তু আসবে, তাদেরকে জাস্ট অ্যানালিসিসটা করার পরেই আসবে। আচ্ছা, আর সামনে আর এই মেন্সের জন্য আপকামিংস কী কী পড়তে হবে না হবে সেটাও আমি সামনে কভার করা তোমাদেরকে চেষ্টা করবো। টাইপিংয়ের যে ইন্টারফেসটা এসেছিল নতুন, সেটাও কেমন হবে সেটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো। সময় খুব কম এবং ডেলিভার করার জিনিস অনেক বেশি, এতটা সময় আমি দিয়ে উঠতে পারি না, কথা হচ্ছে এটা। আর স্ট্র্যাটেজি ভিডিও কিন্তু একটা স্ট্র্যাটেজি ভিডিও অলরেডি মেন্সের দেওয়া আছে, সেটা ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো বা আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। তো যা যা দরকার ছিল আশা করি বলে দিলাম। তো আমরা নতুন যে টাইপিংয়ের ইন্টারফেস কিন্তু বদল হয়েছে আগের থেকে, সেটা শেয়ার করে দেবো। আর লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স কতটা পড়তে হবে তার কি সোর্স সেটাও একবার শেয়ার করবো। তবে তোমরা যেটা স্ট্র্যাটেজি ভিডিও না, আমি এক কাজ করবো, এই ভিডিওটা শেষে দিয়ে দেবো, তো সেটাও তোমরা একবার দেখে নিও। ওকে, আজকের ভিডিও অবধি থাকছে, আশা করি অনেক ইনফরমেশন তোমাদেরকে দিতে পারলাম। যদি ভিডিওটা হেল্পফুল লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করে দিও, একটা হাইপ অপশন আছে সেটাও করে দিও। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।